প্রিয় দর্শক, আজকে আমি নতুন একটা বিষয় শুরু করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে, আমার খুব মনে ইচ্ছে জাগলো যে দেশের সকল জাতীয় পত্রিকার শিরোনামগুলো দিয়ে একটা খবর তৈরি করি। আসলে কন্টেন্ট তৈরি করার জন্য অনেক উপায় আছে আমাদের কাছে। এখনকার দিনে এই ডিজিটাল সময়ে কন্টেন্ট তৈরি করতে যারা সব সময় ব্যস্ত থাকেন, কন্টেন্ট যারা তৈরি করেন, তারা যেই বিষয়টা সামনে আসে সেই বিষয়টা নিয়ে তারা টপিক তৈরি করে ফেলেন। তা আমার মনে হচ্ছে আজকে হঠাৎ করে মনে হলো যে আমি পত্রিকাগুলো দিয়ে একটা শিরোনাম তৈরি করি এবং খবরগুলোর একটু বিশ্লেষণ করি। প্রিয় দর্শক, আমি নতুন করে আজকে দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই সামনে দেবো ইনশাল্লাহ। এই পত্রিকার খবরের বিশ্লেষণে যদি কোনো ভুল ত্রুটি থাকে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমি নতুন, আপনাদের জন্য বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাজনৈতিক কোনো বিশ্লেষণ আমি ওইভাবে করতে পারবো না, আমি নতুন মানুষ। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে খবরের সকল বিশ্লেষণ, খবরের পিছনের খবর সবকিছু জানতে পারবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা শুরু করতে যাচ্ছি আমি দেশের প্রথম সারির জাতীয় অনলাইন পত্রিকাগুলোর প্রধান শিরোনাম দিয়ে। কিন্তু শুধু খবর বলা নয়, আমরা জানবো কোন খবরটা শুধু আকর্ষণীয় আর কোন খবরটা গুরুত্বপূর্ণ, কোনটা তথ্যভিত্তিক আর কোনটা উদ্দেশ্যমূলক, মানে খবরের পেছনের খবরটা আমরা জানবো। পত্রিকাগুলোর শিরোনাম শুধু কাগজে লেখা কিছু বাক্য নয়, এগুলো দেশের মানুষকে প্রতিদিন বাস্তবতা ব্যাখ্যা করার একটা চশমা দেয়। তাই আমরা কি শুধু পড়ছি না ভাবছি? আমরা কি খবরে প্রভাবিত হচ্ছি না খবরে প্রভাব ফেলছি? আজকের এই আলোচনায় এটা স্পষ্ট, প্রতিদিনের শিরোনাম আমাদের চিন্তার উপর একটা অদৃশ্য চাপ ফেলে দেয়। আপনি আজকের কোন শিরোনামটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করবেন? আপনার মতে কোনো খবরটা মিডিয়া এড়িয়ে গেছে কিনা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আমরা সকল পত্রিকা একসাথে পড়ার কোনো সুযোগ হয় না, অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন কাজে এঙ্গেজ থাকি, ব্যস্ত থাকি। ফলে আমার এই কন্টেন্টটা যদি আপনার ভালো লাগে নিশ্চয়ই জানাবেন, আশা করি ভালো লাগবে। কারণ সকল পত্রিকা একত্রিত করে শিরোনামগুলো যখন আপনার সামনে উপস্থাপন করা হয়, নিশ্চয়ই আপনি ওই পত্রিকা আর দেখা লাগবে না, আপনি এটা নিজেই শুনে এবং দেখে বাস্তবতা বুঝতে পারবেন, দেশের সার্বিক পরিস্থিতি এবং দেশের বাইরের সার্বিক অবস্থা সম্পর্কে বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। তো দর্শক, চলুন তাহলে আজকে আমি প্রথমবারের মতো জাতীয় পত্রিকার নিউজগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। শুরুতে আমি প্রথম আলো পত্রিকার একটি রিপোর্ট জানাবো আপনাদের। রিপোর্টটি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে কিছু মিশ্র প্রতিক্রিয়া, হেডলাইন যেটা, এই হেডলাইনের উপর ভিত্তি করে একটু বিশ্লেষণ করি, খবরটা একটু আপনাদের জানাই, শুনাই। পুরোটা জানাবো না, সামথিং ভিতরে খবরের ভিতরে যে পিছনের যে খবরটা আছে সেটা আপনাদের তুলে ধরব। তো জুলাই সনদ বলতে আমরা বুঝি যে জুলাইতে যারা গত 24শে জুলাইতে যারা আহত হয়েছে বা শহীদ হয়েছেন, তাদের যে তাদের যে অধিকারটা, সেই অধিকারটা যাতে চিরস্থায়ীভাবে বন্দোবস্ত করা যায়, তারা ভবিষ্যতে রাষ্ট্র কিভাবে চলবে যে বিষয়টা নিয়ে আমাদের শিক্ষার্থীরা এত প্রাণ দিয়েছে, মানুষ এত প্রাণ দিয়েছে, যারা আহত হয়েছে, হাজার হাজার লোক আহত হয়েছে, তাদের আইনি কি ভিত্তি থাকবে, রাষ্ট্র কিভাবে ভবিষ্যতে চলবে, এই বিষয়টা নিয়েই যে সকল দলমত নির্বিশেষে যে ঐক্যমত্য গড়ে তুলে একটি সার্টিফিকেশন প্রদান করা হবে, যেটার ভিত্তিতে কিছু পয়েন্ট তুলে ধরে যেই পয়েন্টের উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালিত হবে, সেটা হচ্ছে জুলাই সনদ। এক্ষেত্রে কিছু মিশ্র প্রতিক্রিয়া আছে, ওই মিশ্র প্রতিক্রিয়াটাই আজকে প্রথম আলো পত্রিকা নিউজ করছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের আলোচনা গত বৃহস্পতিবার শেষ হয়েছে। জুলাই সনদ চূড়ান্ত করার জন্য কাজ করছে কমিশন। তবে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া এবং বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। ঐক্যমত্য কমিশন সূত্রে জানা গেছে, জুলাই সনদ চূড়ান্ত করার লক্ষ্যে প্রথম ধাপের আলোচনায় যেসব বিষয়ে সিদ্ধান্ত ও ঐক্যমত্য হয়েছে সেগুলো ইতিমধ্যে লিখিত আকারে রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয়েছে। দ্বিতীয় ধাপের গুলো শিগগিরই পাঠানো হবে। দলগুলোর পরামর্শ বা সংশোধনী নিয়ে সেগুলো সমন্বয় করে জুলাই সনদ খুব দ্রুত চূড়ান্ত করা হবে। এরপর সনদের রাজনৈতিক দলগুলোর সই স্বাক্ষর নেওয়া হবে, যাতে ভবিষ্যতে কেউ আর এই যে যে পয়েন্টগুলো তারা একমত হয়েছে সেগুলো যাতে ক্ষমতায় গেলে যাতে কেউ ভুলে না যায়, ক্ষমতায় গেলে যাতে কেউ এটার অপব্যবহার করতে না পারে। তো প্রিয় দর্শক, প্রথম আলোর আজকের হেডলাইন এটাই ছিল। আমরা তাহলে পরের পত্রিকা যাই। আজকে আমি তিনটি পত্রিকার কথা আপনাদের শিরোনামগুলো জানাবো। পরের পত্রিকা যাচ্ছে আমি যুগান্তর। যুগান্তর কি বলে দেখি। যুগান্তরের রিপোর্ট হচ্ছে, অবশেষে সমঝোতায় পৌঁছালো বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। এটা গতকালকেরই খবর ছিল। পণ্য রপ্তানিতে 20% শুল্ক আমেরিকা আমাদের উপর আরোপ করেছে, বাংলাদেশের উপর, যেটা 35% ছিল সেটাতে কমিয়ে এখন 20% নিয়ে আসছে। এ বিষয়ে আমাদের বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন বা ওই যে পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তাকে সকলেই ধন্যবাদ জ্ঞাপন করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও ধন্যবাদ জানাইছেন তাকে। আমরা সবাই তাকে স্বাগত জানাই, তার এই উদ্যোগের কারণে 20% শুল্কতে আমাদের নিয়ে আসছে। অবশেষে বাণিজ্য চুক্তি নিয়ে সমঝোতায় পৌঁছেছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। এর মধ্য দিয়ে বিশ্বের বড় অর্থনৈতিক অংশীদারের সঙ্গে মাসব্যাপী চলা অচলাবস্থার অবসান হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশে 20% শুল্কের নতুন হার ঘোষণা করেছে। সর্বশেষ বাংলাদেশকে চিঠি দিয়ে 35% পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। এরপর তৃতীয় দফা বৈঠকে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে শুল্ক 15% কমিয়ে নতুন হার ঘোষণা করা হলো, যা কার্যকর হবে 7ই আগস্ট থেকে। তো এটা আমাদের বাণিজ্যের জন্য, আমাদের দেশের রপ্তানি খাত মানে সবচাইতে বড় রপ্তানি খাত পোশাক খাত। এই পোশাক খাতের রপ্তানির জন্য আমাদের একটা বিশাল পাওয়া আমাদের দেশের জন্য অনেক একটা উপকার। আমরা মনে করি যে এটাতে আমাদের ব্যবসায়ীরা অনেক লাভবান হবে। এটা গেল যুগান্তর। এরপর আমি আসব আমার দেশ পত্রিকাও সেম আলোচনাই করেছে, বাণিজ্য আলোচনায় সফল বাংলাদেশ। রপ্তানি খাতে এটি নিঃসন্দেহে বড় অর্জন। বিজিএমইএ যেটুকু প্রত্যাশা করেছিলাম প্রাপ্তি তার চেয়ে বেশি, বিকেএমইএ বলেছে। পোশাক সহ অন্যান্য রপ্তানি পণ্যের প্রবৃদ্ধির সুযোগ তৈরি হবে, রপ্তানিকারকরা নতুন বাজার ধরতে উৎসাহিত হবেন। এই বিষয়ে আমার দেশ পত্রিকা বিস্তারিত অনেক লম্বা করে একটা পেজ তারা এখানে অনুসন্ধানী রিপোর্ট তৈরি করেছে। এই রিপোর্টটি অনেক বড়, অনেক লম্বা। এই বিষয়ে আমরা আগেই জেনেছি বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন অনেক ভালো একটা সুখবর দিয়েছেন সবাইকে। তো আমরা এরপরে যাব, আরেকটি খবর আছে একদম লেটেস্ট আমার দেশ পত্রিকায় একটু আগে মনে হয় যেটা প্রকাশ হয়েছে 10টা 38 মিনিটে, সেটা হলো গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটে আগুন, 11 ইউনিট কাজ করছে। এই বিস্তারিত খবরটুকু এখনো আসেনি, শুধু এইটুকুই জানলাম যে রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটের পাঁচতলায় আগুন লাগার ঘটনা ঘটছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 11 ইউনিট। শনিবার সকালে আগুনের সূত্রপাত হয়। প্রিয় দর্শক, যদি এই পত্রিকার হেডিংগুলো এবং আপনার এই যে টাইটেলগুলো যে আমি বললাম বা বিস্তারিত যতটুকু ব্যাখ্যা করা সম্ভব হয়েছে এতটুকু করলাম ছোট মানুষ হিসেবে। দয়া করে ভুল ত্রুটি ক্ষমা করবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ভবিষ্যতে আরো ভালো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।